সো হ্যালো ভাই ব্রাদার, আমাদের গেমে কিন্তু নতুন চলে আসছে স্কুইড গেমের যে কোলাবোরেশন যে ইভেন্টটা, আমরা কিন্তু আজকে তোমাদের ইভেন্টটা কিন্তু সব কিছু দেখা দেবো যে তোমরা কেমনে ইভেন্টটা কমপ্লিট করবা। গাইস তোমরা কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু গাইস অনেক তাড়াতাড়ি কিন্তু গাইস তোমরা স্কুইড গেম পুরো ইভেন্ট কিন্তু গাইস তোমরা কমপ্লিট করতে পারবা। সো গাইস তোমাদের অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো স্কিপ না করে। সো চলো এখন আমরা ভিডিওটা শুরু করি। আর গাইস আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আমার অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, 4000 সাবস্ক্রাইব হতে। সো চলো আমরা এখন সেই ইভেন্টে চলে যাই। গাইস আমরা কিন্তু সেই ইভেন্টে কিন্তু গাইস আমরা চলে আসছি। গাইস তোমরা ইভেন্টে ঢুকলে ফার্স্টে তেমন একটা ইন্টারফেস দেখতে পারবা। গাইস তোমরা ডান পাশে দেখলে বুঝতে পারবা যে আমাদের স্কুইড গেমের যে কোলাবোরেশনটা আছে সেটা কিন্তু গাইস আমাদের পুরো ম্যাপ জুড়ে কিন্তু গাইস আমাদের দিয়ে দিচ্ছে। পুরো ম্যাপে কিন্তু গাইস আমাদের সেই স্কুইড গেম সম্পর্কে সবকিছু কিন্তু গাইস আমাদের দিয়ে দিছে। গাইস তোমরা গেমে গেলে দেখতে পারবা যে আমাদের স্কুইড গেমের যে পুতুলটা, সেই পুতুলটা কিন্তু গাইস আমাদের পুরো ম্যাপ জুড়ে কিন্তু আছে। গাইস তোমরা যারা গেম খেলবা তারা অবশ্যই কিন্তু টের পাবা যে আসলে আমাদের স্কুইড গেমের যে কোলাবোরেশনটা সেটা কিন্তু গাইস তোমরা বুঝতে পারবা। এখন গাইস চলো আমার তোমাদের একটা জিনিস দেখাই দিই যে তোমরা কিভাবে গাইস তোমরা মানে টোকেন বেশি বেশি করে তোমরা কালেক্ট করতে পারবা। গাইস চলো এখন আমি তোমাদের দেখাই দিই যে তোমরা ডেইলি মিশন কিভাবে করে কমপ্লিট করবা, এমনকি কেমনে করে তোমরা গাইস টোকেনগুলো কালেক্ট করতে পারবে বেশি বেশি। গাইস আমাদের ফার্স্ট আছে গাইস আমাদের ডেইলি লগ ইন, মানে গাইস তোমরা ডেইলি লগ ইন করলে কিন্তু গাইস তোমরা দুটো টোকেন পেয়ে যাবো। তারপর কিন্তু গাইস আমাদের আছে প্লে বিয়ার এবং সিএস 8 মিনিট। গাইস তোমরা 8 মিনিট খেলে কিন্তু গাইস তোমরা 3টা টোকেন পাবা। তারপর আছে গাইস আমাদের প্লে বিয়ার এবং সিএস ফর 30 মিনিট। গাইস তোমরা সিএস অথবা বিয়ার র্যাঙ্ক খেলে কিন্তু গাইস তোমরা এখানে 3টা টোকেন পেয়ে যাবা 30 মিনিট গেম প্লে করলে। তারপর আছে গাইস আমাদের 3500 ড্যামেজ করলে কিন্তু গাইস তোমরা 3টে টোকেন পেয়ে যাবা বিয়ার এবং সিএস র্যাঙ্কে। গাইস তোমরা বুঝতে পারছো যে ডেইলি মিশন তোমরা কিভাবে করে কমপ্লিট করতে হবে বা তোমরা কিভাবে করে কমপ্লিট করবা। গাইস তোমরা বুঝতে পারছো যে তোমরা ডেইলি মিশন কিভাবে করে কমপ্লিট করবা। গাইস চলো এখন আমি তোমাদের দেখাই দিই যে গাইস তোমরা এই বান্ডিলটা গাইস তোমরা কত টোকেন দিয়ে গাইস তোমরা বের করতে পারবা বা তোমরা কিভাবে তোমরা এই টোকেনটা নিতে পারবা বা তোমরা কিভাবে এই বান্ডিলটা নিতে পারবা। গাইস আমরা এক্সচেঞ্জ অফারে চলে যাই। গাইস তোমরা তারপর গাইস তোমরা দেখতে পারবা যেমন একটা ইন্টারফেস আসবে। গাইস এখানে কিন্তু আছে আমাদের ডায়মন্ডের ভাউচার, গোল্ডের ভাউচার এবং কি টোকেন ভাউচার এবং কি আমাদের যে মেন যে বান্ডিলগুলো সেটা কিন্তু গাইস আমাদের এখানে আছে। আমাদের ফার্স্ট আমাদের ভাউচার দিছে 10 টোকেন দিয়ে, অনেকগুলো কিন্তু ভাউচার আছে গাইস। তো আমাদের মেন রিওয়ার্ডটা দেওয়া গাইস, আমাদের যে স্কোয়ার গেমের যে বান্ডিলটা মেন বান্ডিল সেটা কিন্তু গাইস আমাদের দিয়ে দিছে একদম ফ্রিতে ভাই, একদম ফ্রিতে। ও ভাই সাহেব ওপি ভাই, বান্ডিলটা পুরো অস্থির, পুরো ভয়ানক। এই বান্ডিল দেখতে ভাই আমার অনেক ভয় করে, জানি না কোন সময় থামায় আমার থামায় দেয়। সো গাইস ওটা কোনো বিষয় না গাইস, চলো এটা কিন্তু জাস্ট বান্ডিল, ভয় পাওয়ার কিছু নাই, মেয়েরা আবার ভয় পাও না। তারপর আছে গাইস আমাদের যে লুট বক্স, আসলে গাইস আমাদের যে স্কোয়াড গেমে যে মানুষ মেরে যে লুট বক্সে যে মানে নিয়ে যায় সেই লুট বক্স কিন্তু গাইস আমাদের গেমে দিয়ে দিছে। সো গাইস তারপর আছে আমাদের কাটানা স্কিন। ও ভাই কাটানা স্কিন জোস ভাই, একটা অবশ্যই ভালো জিনিস দিছে আমাদের কাটানা। লিজেন্ডে কিন্তু গাইস আমাদের কাটানা স্কিন। গাইস যাদের কাটানা স্কিন নাই লিজেন্ডে তারা কিন্তু নিয়ে নিতে পারো লিজেন্ডারি কাটানার স্কিন এখান থেকে ফ্রিতে। যাদের গাইস কাটানা স্কিন নাই তারা কিন্তু গাইস নিয়ে নিতে পারো এটা কিন্তু অনেক ভালো একটা কাটানা স্কিন, রেয়ার। আমাদের যে কাটানা স্কিনটা দিয়ে দিছে গেইনার ফ্রিতে স্কুইড গেমে। লিজেন্ডারি কিন্তু গাইস আমাদের কাটানা স্কিন দিয়ে দিছে গাইস। এখন তো গাইস তোমাদের বলবো যে গাইস তোমরা বেশি বেশি করে কিভাবে গাইস তোমার টোকেনটা ক্লেম করবা বা তোমরা কিভাবে বেশি বেশি করে টোকেন কমপ্লিট করবা। গাইস চলো এখন আমি তোমাদের সেগুলো সবকিছু বলে দিচ্ছি।
গাইস তোমরা যত বেশি গেম খেলবা তত বেশি কিন্তু গাইস তোমরা টোকেন পাবা। গাইস তোমরা দেখবা তোমরা যদি গেম খেলো না গাইস তোমাদের লুট বক্সের মতো বা লুটের মতো তোমাদের টোকেন কিন্তু গাইস তোমাদের নিচে কিন্তু পড়ে থাকবে, তোমাদের সেগুলো কিন্তু কালেক্ট করতে হবে। এমনকি গাইস আমাদের যে স্কুইড গেমের যে পুতুলটা আছে সেই পুতুল কিন্তু গাইস আমাদের প্রত্যেকটা ম্যাপে কিন্তু গাইস আমাদের দিয়ে দেওয়া আছে। গাইস তোমরা সেই পুতুলের যে ইভেন্টটা সেটা কিন্তু গাইস তোমরা কমপ্লিট করে কিন্তু গাইস তোমরা টোকেন কিন্তু ক্লেম করতে পারবা। গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু এই পুতুলকে কিন্তু গাইস আমাদের দিয়ে দেওয়া হয়েছে। গাইস তোমরা সেখানে গিয়ে তোমরা গেমটা খেলে তোমরা কিন্তু টোকেন কিন্তু ক্লেম করতে পারো। তো তোমরা এবার কিন্তু গাইস তোমরা টোকেনটা কিন্তু বেশি বেশি করে কিন্তু গাইস তোমরা ক্লেম করতে পারবা টোকেন বা তোমরা জোগাড় করতে পারবা। আশা করি ভাই তোমরা বুঝতে পারছো যে গাইস তোমরা কিভাবে করে টোকেন বেশি বেশি করে পাবা। গাইস তাছাড়া কিন্তু গাইস আমাদের গেমে অনেক কিছু কিন্তু গাইস আমাদের ফ্রি দিচ্ছে, যেমন গাইস আমাদের স্কুইড গেমের যে ভয়েসটা এটা কিন্তু গাইস আমাদের ফ্রিতে দিচ্ছে। তারপর গাইস আমাদের অনেক কিছু কিন্তু গাইস আমাদের ফ্রিতে দিচ্ছে, এগুলো গাইস তেমন একটা ভালো না। গাইস দেখো আমাদের গেমে অনেক কিছু চেঞ্জ করছে, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের লুট বক্স এগুলো গাইস আর কিছু নাই। আর গাইস তোমাদের কয়েকদিনের মধ্যে একটা বান্ডেল আসতে পারে, যেটা কিন্তু গাইস আমাদের স্কুইড গেমের যে বান্ডেল লাল যে বান্ডেলটা সেটা কিন্তু গাইস আমাদের আসতে পারে, ফেড হুইল অথবা এই যে রিং ইভেন্টে কিন্তু আসতে পারে। তো গাইস এই ছিল আজকে ভিডিও, দেওয়া হবে নেক্সট কোনো ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগে ভিডিও ভালো লাগলে সেটা লাইক করে দেবা এবং সাবস্ক্রাইব করে দেবা। So bye bye.